আসসালামু আলাইকুম বন্ধুরা, বলেন তো এটা কোন গাছের পাতা? নাম জানতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। চলুন প্রথমেই জেনে নিই এর কি কি উপকারিতা রয়েছে। এই পাতায় কিন্তু অনেক ধরনের উপকারিতা রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি উপকারিতা রয়েছে এটি ক্যান্সারের প্রতিরোধক হিসেবে কাজ করে। গবেষণায় দেখা গিয়েছে এটি ক্যান্সারের কোষ ধ্বংসে ভূমিকা পালন করে এবং বিশেষ করে স্তন্য, প্রোস্টেট ও লাং ক্যান্সারে। এছাড়াও এটার আরও কিছু উপকারিতা রয়েছে। ঘুমের সমস্যা ও উদ্বেগ কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক করে, বাত ও ব্যথা উপশম করে এবং ইমিউন সিস্টেমও বাড়ায়। কীটনাশক ও অ্যান্টিব্যাকটেরিয়ালের গুণও রয়েছে এর মধ্যে। এটা বিভিন্নভাবে ব্যবহার করা যায়। প্রথমত এটা চা হিসেবে বানিয়ে খাওয়া যায়। তো আমরা কিভাবে এটা চা হিসেবে বানিয়ে খেতে পারি? প্রথমে হচ্ছে 2 কাপ পানিতে দুটা পাতা আপনি ছোট ছোট করে টুকরো করে দিয়ে সিদ্ধ করবেন। হাই হিটে সিদ্ধ করে 2 কাপ পানিকে 1 কাপ করে নেবেন এবং তা চা হিসাবে আপনারা খেতে পারেন। এছাড়াও এ পাতা বেটে ফোড়া বা ব্যথার জায়গায় লাগালে উপকারিতা পাবেন এবং গরম পানিতে পাতা ফুটিয়ে ভাপ নেওয়া গেলে ঠান্ডা ও সর্দির ক্ষেত্রেও আপনারা অনেক বেশি উপকারিতা পাবেন। তবে খেয়াল রাখতে হবে অতিরিক্ত খাওয়া যাবে না কোনো মতে। এ পাতার নির্যাস দীর্ঘমেয়াদী গ্রহণ করলে স্নায়বিক সমস্যা হতে পারে, তাই অবশ্যই ডাক্তার বা আয়ুর্বেদিক বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। এটি হচ্ছে কোরসল বা টক আতা ফলের গাছের পাতা। এর ফল এবং গাছ দুটি খুবই উপকারী, বিশেষ করে ক্যান্সারের প্রতিরোধক হিসাবে এটি বেশ কার্যকরী।